সিউড়ির লম্বদরপুর মোড়ে ভয়াবহ দুর্ঘটনা, লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু এক ব্যক্তির। ক্ষোভে উত্তাল জনতা, ভাঙচুর ও অবরোধে থমকে গেল 14 নম্বর জাতীয় সড়ক। বুধবার দুপুরে চাঞ্চল্য ছড়ালো সিউড়ির লম্বদরপুর মোড়ে 14 নম্বর জাতীয় সড়কে। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক পথচারীর মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, মৃত ব্যক্তি রাস্তার একপাশে দাঁড়িয়েছিলেন। সেই সময় দ্রুতগামী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। উত্তেজিত জনতা দুর্ঘটনাগ্রস্ত লরিটিকে ভাঙচুর চালায় এবং লরি চালককে ঘিরে মারধর করে ব্যাপক। পরিস্থিতি ক্রমেই অগ্নিগর্ভ হয়ে ওঠে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ।
এই ড্রাইভার গাড়ি চালাচ্ছিল নেশা করে, নেশা করে গাড়ি চালাচ্ছিল। আমাদের একজন খুব পরিচিত কল্যাণদা বলে আছে, দুর্গা সংঘের এখানে বাড়ি, সে মারা গেছে, তাকে চাপিয়ে দিয়ে চলে আসছে ড্রাইভার। তারপরে গাড়ি ড্রাইভারকে যখন আমরা পিছু করলাম, তখন গাড়ি ড্রাইভারকে এখানে ধরলাম, তারপরে পুলিশ এলো, পুলিশ থানাতে নিয়ে গেল। হ্যাঁ, রোড ব্লক করেছে, গাড়ি ছাড়বো না। হ্যাঁ, নেশাগ্রস্ত ছিল, ফুল নেশাতে ছিল। আমরা গাড়ি ছাড়বো না।
কল্যাণদা সাইডে দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ স্যার, আমার নাম লালটু দাস, আমার এখানেই বাড়ি লম্বদরপুর।
তবে জনতার ক্ষোভ এতটাই তীব্র ছিল যে পুলিশের সঙ্গে শুরু হয় তীব্র বচসা। শেষ পর্যন্ত বহু প্রচেষ্টায় উত্তেজিত জনতার হাত থেকে কোনো ক্রমে লরি চালককে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। দীর্ঘক্ষণ ধরে অবরোধের ফলে 14 নম্বর জাতীয় সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়ে। দুদিকে লম্বা যানজটের সৃষ্টি হয়। পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।
ওই যে জগদ্ধাত্রী মন্দির আছে, জগদ্ধাত্রী মন্দির সামনে সাইডে দাঁড়িয়ে ছিল, রোডের সাইডে লাইট লাগাচ্ছিল, লাইট লাগাচ্ছিল, সেই লাইটের ওখানে মেরে বেরিয়ে চলে এসছে, আর কিছু হয়নি। মেরে বেরিয়ে পালিয়ে যাচ্ছিল। ড্রাইভারকে যখন ধরা হয়, ড্রাইভার গলা অব্দি মদ খেয়ে আসছিল, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে। এটা হচ্ছে মেন প্রবলেম। প্রায় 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 অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
গাড়ি বন্ধ হবে।
আমার গাড়ি এই রাস্তায় গাড়ি বন্ধ করতে হবে, বাস এই রাস্তায় মেন হচ্ছে গাড়ি বন্ধ, ওভারলোডের গাড়ি খুলে যাবে না এদিকে।
স্থানীয়দের অভিযোগ, এলাকায় অতিরিক্ত গতিতে লরি চলাচল করা প্রায় নিত্যদিনের ঘটনা। প্রশাসন নিয়মিত নজরদারি না রাখায় একের পর এক দুর্ঘটনা ঘটছে বলেই দাবি তাদের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সিউড়ির লম্বদরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, লরি চালককে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. Janakantha TV news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।